ইতিমধ্যে সোল্ড হয়ে গেছে। আমরা কিন্তু দামটা এক্স্যাক্টলি বলতে পারবো না, কারণ দামাদামি আমরা কানে শুনিও না। সোল্ড হয়ে গেছে এইটুকু শুনতে পারি। আলহামদুলিল্লাহ সোল্ড। রেডি,
যে আমরা রেস্টুরেন্টে দেখছেন না? হ্যাঁ, না হলে কিন্তু আর মজা হলো না। হ্যাঁ।
সোল্ড। ইতিমধ্যেই গরুটা বিক্রি হয়ে গেল, গরুটা বিক্রি হয়ে গেছে। এটা থার্সডে নাইট স্পেশাল। আজকে কিন্তু গরুটা সোল্ড হয়ে গেছে মাশাআল্লাহ। একটু একটু করে গরু আসে, জাস্ট দেখে বাস নিয়ে নেয়, বুকিং করে দিচ্ছে। মানে এখন ডেলিভারি হয় নাই, জাস্ট বুকিং হয়ে যাচ্ছে গরুগুলা। বুকিং হওয়া মানে হচ্ছে অলমোস্ট সোল্ড আর কি, ডেলিভারির আগ পর্যন্ত। আপনাদেরকে দেখাই কাংক্রেজ বুলের প্রদর্শন সাদেক এগ্রো থেকে। এই হালা কিন্তু গুতামুতো মানে আবার বাংলাদেশে খুব কম সংখ্যক এই কাংক্রেজ বুল আছে। আমরা কিন্তু মেলায়ও দেখেছিলাম কাংক্রেজ বুলগুলা। ওগুলো এই টাইপের গরু কিন্তু আমরা আগেও আমাদের চ্যানেলে ভিডিও করে রেখেছিলাম। সেগুলো কিন্তু অনেক বড়। না গো।